আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব আমাদের প্রিয় বিড়ালকে কীভাবে সুস্থ, শক্তিশালী ও রোগমুক্ত রাখা যায় খুব সহজ ১০টি উপায়ে। আপনি যদি একজন নতুন বা অভিজ্ঞ ক্যাট প্যারেন্ট হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন শুরু করি। ১. সঠিক ও পুষ্টিকর খাবার দিন। বিড়ালের সুস্থতার মূল চাবিকাঠি হল সঠিক খাবার। বিড়াল মাংসাশী প্রাণী, তাই তাদের খাদ্য তালিকায় প্রোটিন অবশ্যই থাকতে হবে। ভালো মানের ক্যাট ফুড, সেদ্ধ মুরগি লবণ ছাড়া, মাঝে মাঝে সেদ্ধ মাছ কাঁটা ছাড়া। অতিরিক্ত ঝাল, লবণ, মিষ্টি খাবার দেওয়া যাবে না। ২. সর্বচয় পরিষ্কার পানি রাখুন। অনেক বিড়াল কম পানি খায়, যার ফলে কিডনির সমস্যা হতে পারে। তাই প্রতিদিন পরিষ্কার ও টাটকা পানি দিন। পানির বাটি নিয়মিত ধুয়ে নিন। চাইলে ক্যাট ওয়াটার ফাউন্টেন ব্যবহার করতে পারেন। ৩. নিয়মিত টিকা ও ডিওয়ার্মিং। বিড়ালকে সুস্থ রাখতে ভ্যাকসিন খুবই জরুরি। নির্দিষ্ট সময় অনুযায়ী টিকা, ২-৩ মাস পর পর কৃমিনাশক, ডিওয়ার্মিং। এতে মারাত্মক রোগ থেকে বিড়াল নিরাপদ থাকে। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। নোংরা পরিবেশে থাকলে বিড়াল সহজেই অসুস্থ হয়। লিটার বক্স প্রতিদিন পরিষ্কার করুন, বিছানা ও আশপাশ শুকনো রাখুন, মাছি পোকামাকড় দূরে রাখুন। পরিষ্কার পরিবেশ মানেই সুস্থ বিড়াল। ৫. নিয়মিত খেলাধুলা করান। খেলাধুলা শুধু আনন্দ নয়, এটি বিড়ালের শরীর ও মনের জন্য খুব দরকারি। দিনে অন্তত ২০-৩০ মিনিট খেলুন, বল, দড়ি, ফেদার টয় ব্যবহার করুন। এতে ওজন নিয়ন্ত্রণে থাকে ও অলসতা কমে। অতিরিক্ত মোটা হতে দেবেন না। অতিরিক্ত ওজন বিড়ালের জন্য খুবই ক্ষতিকর। বেশি ট্রিট দেওয়া, সারাদিন শুধু ঘুমানো, পরিমিত খাবার, নিয়মিত খেলাধুলা। এতে ডায়াবেটিস ও জয়েন্ট সমস্যা এড়ানো যায়। নিয়মিত গ্রুমিং করুন। বিড়াল নিজে নিজে পরিষ্কার করলেও আমাদের সাহায্য দরকার। সপ্তাহে ২-৩ দিন চুল আঁচড়ান, এতে চুল পড়া কমে, স্কিন ও লোম সুস্থ থাকে। দীর্ঘ লোমের বিড়ালের জন্য এটি আরও বেশি জরুরি। মানসিক যত্ন নিন। শুধু শরীর নয়, বিড়ালের মানসিক স্বাস্থ্যের দিকেও নজর দিতে হবে। ভালোবাসা দিন, জোরে বকা দেবেন না, একা রেখে দীর্ঘ সময় যাবেন না। স্ট্রেসে থাকলে বিড়াল সহজেই অসুস্থ হয়ে পড়ে। অসুস্থতার লক্ষণ দ্রুত ধরুন। বিড়াল অসুস্থ হলে অনেক সময় লুকিয়ে রাখে। খাবার কম খাওয়া, অলস হয়ে যাওয়া, বমি বা ডায়ারিয়া, অর্থাৎ ওজন কমে যাওয়া। এই লক্ষণ দেখলে দেরি না করে ভেটেরিনারি ডাক্তারের কাছে যান। নিয়মিত ভেট চেক আপ। বছরে অন্তত এক দুবার ভেটের কাছে চেক আপ করানো খুব ভালো অভ্যাস। গোপন রোগ ধরা পড়ে, সঠিক পরামর্শ পাওয়া যায়, বিড়াল দীর্ঘদিন সুস্থ থাকে। শেষ কথা বন্ধুরা, বিড়ালকে সুস্থ ও শক্তিশালী রাখতে খুব বেশি কিছু লাগে না। ভালো খাবার, পরিষ্কার পরিবেশ, নিয়মিত যত্ন আর একটু ভালোবাসাই যথেষ্ট। আপনি যদি নিয়মিত এই ১০টি বিষয় মেনে চলেন, তাহলে আপনার প্রিয় বিড়াল থাকবে দীর্ঘদিন সুস্থ, সক্রিয় ও আনন্দে ভরা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন অন্য ক্যাট লাভারদের সাথে। আর এমন আরও দরকারি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।